আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। 2 চামচ তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভেজে নিব। আধা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। আধা চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনে, লবণ দিয়ে দিব। মশলাগুলো কষানোর জন্য পানি দিয়ে দিব। টমেটো দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রাখা কুমড়াগুলো দিয়ে দিব। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এখন চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল ঝটপট মজাদার মিষ্টি কুমড়া ভাজি। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।